ওরা চাঁদাবাজ, জুলাইটাকে বিক্রি করে চেটে পুটে খাচ্ছে। দেখেন, আব্দুর রাজ্জাক বিন সুলাইমান ওরফে রিয়াদ, আরে ভাই, তার তো মনে হচ্ছে যে সর্বদলীয় চাঁদাবাজ। এখন আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখি যে চাঁদাবাজ যখন চাঁদা দাবি যখন করে তাদের পেছনে একটা দলের শেল্টার থাকে। এখন এই রিয়াদের পেছনে দেখা যায় সবগুলো দলই রয়েছে, এমনকি সে বঙ্গবন্ধুকেও ছাড়ে নাই, এমনকি সে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমকেও কিন্তু ছাড়ে নাই। তো দেখেন কি না করছে সে। শনিবার রাতে রাজধানীর গুলশানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ নেত্রী শাম্মী আহমেদের বাসায় গিয়ে 50 লাখ টাকা চাঁদা দাবির অভিযোগ তাদের বিরুদ্ধে, এবং তাদেরকে পুলিশ পাঁচজনকে আটকও করেছে। এই ঘটনায় চারজনের 7 দিনের রিমান্ডও মঞ্জুর করেছে আদালত। তাদের আদালতের সময় তোলার সময় প্রাঙ্গণে চাঁদা বা চাঁদা বলে স্লোগানও দেওয়া শুরু করেছে। এখন দেখেন, যেই জুলাই এত রক্তের বিনিময়ে, প্রায় 2000 শহীদের রক্তের বিনিময়ে এই জুলাই আসলো, এই জুলাই মুক্তির একটা বার্তা নিয়ে নতুন বাংলাদেশ গড়ার এই স্বপ্ন দেখলো জাতি। এখন এই জুলাইয়ে যারা স্টেক হোল্ডার ছিল, এই জুলাইয়ের সাথে অংশীদার ছিল, এই অংশীদাররাই আবার এই জুলাইকে বিক্রি করে চেটে পুটে খাওয়ার চেষ্টা করছে। তার সাথে বিভিন্ন সময় দেখা যেত যে বিভিন্ন সমন্বয়কের বিরুদ্ধে কিন্তু অভিযোগ আসতো যে তারা চাঁদা দাবি করছে, চাঁদা নিচ্ছে। এনসিপি হোক, বৈষম্য ছাত্র আন্দোলন হোক, গণতান্ত্রিক ছাত্র সংসদ হোক, এগুলোর বিরুদ্ধে কিন্তু প্রায়ই খবর আসতো। বিএনপি তো মনে করেন এটা স্বীকৃত হয়ে গেছে, কিন্তু এই যে চাঁদাবাজ, এই এরা যে 50 লক্ষ টাকা চাঁদা দাবি করতে গেল কেন? এখন তাদেরকে কি কোনো এই লাইসেন্স দেওয়া হয়ে গেছে যে জুলাই অবদানের পর যে এই জুলাইটাকে বিক্রি করে তাদের খেতে হবে? দেখেন, 50 লাখ টাকা সেখানে চাঁদা দাবি করে, সেখানে যখন ওই 50 লাখ টাকার ভেতর 10 লাখ টাকা দেয় ভুক্তভোগী দেয় বলতে ওই স্বামীর স্বামী দেয়, তারপর সেখানে আবার ফের সেখানে যায়, যাওয়ার পর সেখানে থেকে তাদের কাছে আবার 40 লাখ টাকা আনতে যায় মধ্যে একবার 17 দুপুর সম্ভবত এই তারিখটা 17 জুলাই। তারপর সেখানে টাকা পায় না, তারা অপারগ জানায়। তখন আবার এই স্বর্ণ অলঙ্কার টাকা সহকারে তাদের কাছে চাওয়া হয়। তারপর তাদেরকে বলা হয় যে কিস্তি আকারে দিতে হবে। চিন্তাটা করছেন যেন মনে হচ্ছে যে ব্রাক, গ্রামীণ ব্যাংক এগুলোর মতো তাদেরকে কিস্তি আকারে দিতে হবে, না হলে তাদেরকে স্বৈরাচারের দোসর হিসেবে ফাঁসিয়ে তাদেরকে জেলে ভরে দেবে। এরপর যেটা আমরা দেখলাম যে পরবর্তীতে যখন তারা গেছে সেখানে চাঁদার জন্য, তখন তারা ওই বাড়ির যে লোকজন ছিল তারা পুলিশে খবর দেয় এবং পুলিশ সেখানে তাদেরকে গ্রেফতার করে। গ্রেফতার করে তাকে তাকে 10 দিনের রিমান্ড তাদেরকে আবেদন করে এবং এই বিচারক যিনি ছিলেন তিনি 7 দিনের রিমান্ড মঞ্জুর করেন। এখন প্রশ্নটা হচ্ছে, এই যে ncp বলেন, এই গণতান্ত্রিক ছাত্র সংসদ বলেন, বৈষম্য বিরোধী আন্দোলন বলেন, কেন্দ্রীয় নেতা এরাই কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনের কেন্দ্রীয় নেতা, ছাত্র সংসদ যারা রয়েছে গণতান্ত্রিক, এটা কেন্দ্রীয় নেতা তারা। এখন এটার পর দেখলাম আমরা আবার বৈষম্য বিরোধী সকল এই যে কমিটি রয়েছে, কেন্দ্রীয় কমিটি বাদে সবগুলো কিন্তু তারা স্থগিত করেছে। দেখেন, কাজ করছে কেন্দ্রীয় নেতা আর কমিটি বাতিল করেছে আর দেশের সবগুলো। যাই হোক, এ বিষয়ে যাচ্ছি না। এখন এই যে চাঁদাবাজ, আমরা রিয়াদের কথায় আসি। রিয়াদের সাথে কার ছবি নাই ভাই? নাহিদ ইসলামের ছবি আছে, হাসনাত আবদুল্লাহর আছে, তারপরে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর আছে, আন্দালিব রহমান পার্থের আছে, তারপরে কাদের মির্জার আছে, শফিকুল ইসলাম মাসুদের আছে, তারপরে বঙ্গবন্ধুর ছবির সামনে গিয়ে তার ছবি আছে, তারপরে এনসিপি নেতৃত্ববৃন্দের সাথে ছবি আছে। কার সাথে নাই সে? এখন আপনি তাকে কোন দলের চাঁদাবাজ বলবেন? এই প্রত্যেকের সাথে সে ছবি তোলার কারণ হচ্ছে প্রত্যেকের সাথে ছবি তুলে সে প্রভাব বিস্তার করতে পারবে সবখানেই, বলতে সবার সাথে তার সম্পর্ক আছে, এটা বোঝানোর জন্য সবখানেই সে ছবিগুলো তুলে রেখেছে। শুধু বাকি রয়েছে নরেন্দ্র মোদী, ডোনাল্ড ট্রাম্প, তারপরে রাশিয়ার পুতিন, এদেরকে খালি সে বাকি বাদ রেখেছে। না হলে যদি পারতো তো ইন্টারন্যাশনাল পর্যায়ে ওদেরকে সাথেও তুলতো, তুলে সেখানে তার অবস্থানটা শক্ত আরও বেশি প্রমাণ করার জন্য চেষ্টা করতো। তো এখন কথা হচ্ছে যে এই সবার সাথে ছবি আছে, এখন কি সবাইকে আপনি চাঁদাবাজের শেল্টার দাতা মনে করবেন? না, এগুলো শুধু শুধু তার ব্যক্তিগত কাজে ব্যবহার করার জন্যই কিন্তু সে ব্যবহার করছে এই ছবিগুলো, আদারওয়াইজ অন্য কোনো কিছুই না। তো এখন আপনি স্বরাষ্ট্র উপদেষ্টাকেও দায়ী করতে পারবেন না, এনসিপিকেও কিন্তু এটার মাধ্যমে দায়ী করতে পারতেছেন না, বিএনপিকেও না, জামাতকেও না, আওয়ামী লীগকেও করতে পারতেছেন না। সেটা সে নিজের কাজের জন্য ব্যবহার করছে। আমরা জানতে পেরেছি যে এই রিয়াদের তার কিছুদিন আগেও তার বাড়ির অবস্থা খুব খারাপ ছিল, তার বাবা রিক্সা চালক ছিল, তার ভাই রিক্সা চালক ছিল, দাদা এমনকি দাদা রিক্সা চালক ছিল, মা অন্য বাড়িতে কাজ করতো, কাজ করে তাকে লেখাপড়া করেছে, বিশ্ববিদ্যালয়ে পড়েছে, আর সে একটা বড় চাঁদাবাজ হয়েছে। এই জুলাইটাকে বেঁচে খাওয়ার জন্য সে যা যা করা দরকার সবগুলোই করেছে। এনসিপিকেও ডুবাতে করেছে, বৈষম্য ছাত্র আন্দোলনকেও ডুবাতে করেছে, সবগুলোকে করেছে। তো সেখানে একটা টিনের ঘর ছিল তার বাড়িতে, সেখানে পাকা একটা বাড়ি করছে। তারপর আইনের লোক যখন সেখানে জিজ্ঞেস করতে গেল, তখন দেখলো যে আসলে এটার কোনো ভিত্তি নেই। তারা বলছে ঋণ টিন নেই, কোনো কিছু দেখাতে পারেনি। যাই হোক, সবগুলি চাঁদাবাজির টাকায় করছে। এই জুলাইয়ের পরে যারা জুলাইয়ের জন্য আন্দোলন করছিল, এরাই আবার অনেকে সুযোগ সন্ধানীরা চাঁদাবাজিতে জড়িয়ে পড়ে এবং চাঁদাবাজি এর একটা অভয়ারণ্য তৈরি করে ফেলে।
তো এদেরকে যদি শাস্তি, যদি উল্লেখযোগ্যভাবে শাস্তি না দেন, তাহলে তো আপনি চাঁদাবাজদেরকে থামাতে পারবেন না। বিএনপিতে চাঁদাবাজি হচ্ছে, এটা স্বীকৃত ব্যাপার যে বিএনপি চাঁদাবাজি করছে। এখন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করবে তারা, গণতান্ত্রিক ছাত্র সংসদ তারা করবে, এনসিপিরা করবে, এগুলো কি সবগুলোই কি মেনে নেওয়া যায়নি? এগুলো মেনে নেওয়া যায় না। যেখানে যারে চাঁদাবাজ পাওয়া যাবে সেখানে তাকে ডবল ধুলাই দিতে হবে, না হলে এগুলো ঠিক করা যাবে না। তো এখন কিন্তু সবাই কিন্তু বেশিরভাগই কিন্তু এনসিপিকে দোষাচ্ছে। এখন এনসিপিকে আপনি কীভাবে দোষাবেন? এনসিপিকে দোষাতে গেলে তো আপনার এই বিএনপিকে দোষাতে হয়, জামাতকে দোষাতে হয়, আওয়ামী লীগকে দোষাতে হয়, কাকে দোষাবেন এই রিয়াদের কারণে? তো যাই হোক, তারপরেও অনেকেই এনসিপিকে দোষাচ্ছেন। তবে এনসিপিরও সতর্ক হওয়া উচিত। যেমন হাসনাত আবদুল্লাহ বলছে যে আমাদের লাখ লাখ কর্মী এবং লাখ লাখ নেতা দরকার নেই, ভালো নেতা অল্প হলে যথেষ্ট। যাই হোক, চাঁদাবাজের কঠিন বিচার হোক, আর যাতে এরকমভাবে চাঁদাবাজ তৈরি না হতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই চাঁদাবাজদের ব্যাপারে আপনার মতামত কিছু জানিয়ে দিন। আল্লাহ হাফেজ।